আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতম ঈদ মিলাদুন্নবী মাহফিল উপলক্ষে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট খানদানের রাসূল সাহেব কিবলা উজানদি মাদ্দাজিল্লাহুল আলী, বাগারারি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, গোয়ালজুরি সাহেব, হিজিমুর সাহেব, সম্মানিত সুফিয়ান আযম, উলামায়ে কেরামগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, বিশেষ করিয়া কেন্দ্রীয় জুলুসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কমিটির কর্মকর্তা বৃন্দগণ, আমি ধন্যবাদ দিয়া যে আমরা বরাক ভ্যালির মাঝে সবচাইতে বড় যে জুলুস নয় আমরা খাসাল এলান আমি পঞ্চায়েত। আমার ভাই মৌলানা নাজির হোসেন নুরি সাহেব আর আমার ভাইকে আমার কইছেন আমার লাগে আমি আইসি একমাত্র দোয়া নেওয়ার। আল্লাহ আমরা আওয়ারে এই জুলুসের সমস্ত আল্লাহ কবুল করুক, সারাহুল্লাহ হুমামি। উপস্থিত হাজিরিন, আমি সময় লম্বা করতাম না। আমরা এমন একজন নবীর মিলাদুন নবী পালন করিয়া এই নবী শুধু খালি কোনো রাষ্ট্রের লাগি নাই, কোনো এক দেশের লাগি নাই, আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই নবীর আল্লাহ এমন ধরনের মর্যাদা দান করছেন, আমার নবীর আল্লাহ যে পরিমাণ মর্যাদা দান করছেন অন্য কোন নবী সকলের ইলা মর্যাদা আল্লাহ দান করছেন না। সুবহানাল্লাহ। আমার নবীর লকব হইল ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলগণের ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে আমার বুজুর্গ রাসূলুল্লাহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারে সুবহ সাদিকের সময় মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে আল্লাহর হাবিব জমিনের মধ্যে আগমন করছেন। সপ্তাহের মাঝে সপ্তাহের যে দিন, দিনের নাম হইল জুমার দিন, সাইয়্যিদুল আইয়াম আলামিন। আল্লাহ যদি চাইতে আমার নবীরে জুমার দিন দিতে পারেন, পারেন না? আল্লাহ জুমার দিন আমার নবীরে দিছেন না কারণে মানুষে কইবা জুমার দিনের ফজিলতের কারণে নবীর ফজিলত বাড়িছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জমিনের মধ্যে আগমন করছিল, এর কারণে রাসূলুল্লাহ জমিনের প্রতি সোমবারে রোজা করত। আল্লাহর হাবিবের সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কোন কারণে রোজা ধরেন? মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায়, ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া, আমি নবীজি জমিনের মধ্যে সোমবারে আগমন করছি, আর আমার উপর সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়েছিল যেদিন, এই দিনের নাম আসলো সোমবার। এর কারণে আমি রাসূলুল্লাহ সোমবারে রোজা ধরি। হইল সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ জমিনের মধ্যে নবী হল দিছেন।
মাশাআল্লাহ,
কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমায়, ইন্না আনজালনা নূহান ইলা কাউমি ইলা কাউমিহি আন আনযির কাওমাকা মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাম রে একটা কওমের জন্য আল্লাহ নবী হিসেবে পাঠাই দিয়েছেন। ওলানা আরেকজন নবী যে নবীর নাম হইল হযরত শুআইব আলাইহিস সালাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ রাব্বুল আলামিন মাদিয়ানবাসীদের জন্য হযরত শুআইব আলাইহিস সালাম রে মাদিয়ানবাসীদের জন্য আল্লাহ নবী হিসেবে বানাই পাঠাইলা। আরেকজন নবীর নাম হইল হযরত সালেহ আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আল্লাহ সামুদবাসীর জন্য হযরত সালেহ আলাইহিস সালাম রে নবী বানাইলা। সুবহানাল্লাহ। আরেকজন নবীর নবীর নাম হইল হযরত হুদ আলাইহিস সালাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা আদিন আখাহুম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালাম রে আদ জাতির জন্য নবী বানাইলা। আমার নবীর ব্যাপারে আল্লাহ ফরমায়, ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবীরে আল্লাহ সারা পৃথিবীর জন্য রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইলেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ। হাজিরিন, সময় সংকীর্ণ, মাফ করা যদি ভুল ত্রুটি আল্লাহ ওয়াস্তে মাফ করবা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মন্তাই ভাইকে অনুরোধ করছি ফয়েজ আহমদ সাহেবের খবর নেওয়ার জন্য। মৌলানা মন্তাই ভাইকে। জি
আজকে কাছাড় জেলা ঈদে মিলাদুন্নবীর যে জশ্নে জুলুস হচ্ছে, এটা নিয়ে বহু লোকের মনের মধ্যে একটা হতাশা জাগতেছে যে আমরা কেন অংশগ্রহণ করতে পারি না। আমি কাছাড় জেলা ঈদে মিলাদুন্নবীর কমিটির পক্ষ থেকে আপনাদেরকে উদান্ত আহ্বান এবং দাওয়াত পেশ করছি, আগামীতে আপনারা আমাদের সাথে মিশ্রিত হয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আর যদি এর ব্যতিক্রমে অন্য কিছু করতে চান, তবে কিছু গয়রত রাখা দরকার, কিছু শরম রাখা দরকার, নতুবা আমাদের সাথে মিশে যান। আমরা সংকীর্ণ মন নাই, আমাদের মন উদার।
মাশাআল্লাহ।
মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে কাছাড় জেলা মোবারক র্যালি মাহফিলের কর্মকর্তা বৃন্দ, আমি সবাইকে আজকে ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্যে আমি প্রবেশ করতে যাচ্ছি। আমার পূর্বেকার বক্তাদের বক্তব্য আমি শুনেছি। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দলিল খোঁজার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা বিশুদ্ধ আত্মার প্রয়োজন, শুধুমাত্র একটা ভালো আত্মার প্রয়োজন। মিলাদুন নবীর মাধ্যমে মানুষ আদর্শবান হয়, মিলাদুন নবীর মাধ্যমে মানুষ সততা অবলম্বন করে, মিলাদুন নবীর মাধ্যমে মানুষ সৎ হয়, মানুষ নম্র হয়, ভদ্র হয়। আমি বলি না এটা যারা মিলাদুন নবী পড়ে না তারা অভদ্র, আমি এটাই বলি যারা মিলাদুন নবী উদযাপন করে তারা বিনয়ী হয়, নম্র হয়, ভদ্র হয়, আশিকে মুস্তাফা।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পৃথিবীর সাতান্নটা দেশ দেশ সাতান্নটা দেশ থেকে বেশি মুসলিম দেশ এই পৃথিবীর মধ্যে, সমস্ত পৃথিবীর মধ্যে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস উদযাপন করা হচ্ছে, কাছাড়ে হচ্ছে, শুধু কাছাড়ে নয়, সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী উদযাপন।
বেশক সুবহানাল্লাহ, বেশক
আমরা সেই খুশিতে মাতোয়ার হয়ে আমরা আজকে এখানে জমা হয়েছি। একদিন আমাদের সেই আকা মাওলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা দাঁড়া দাঁড়া দাঁড়াইব কিয়ামতের দিন। আর আজকের এই পদযাত্রাকে আমরা যেন নাজাতের ওসিলা বানিয়ে আমরা যেন আল্লাহর হাবিবের কদমের মধ্যে ঠাঁই পাই, এই বক্তব্য বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। আমি এখন রংপুরি সাহেবকে অনুরোধ করব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারান ইসলাম, ও আমার উজান্দি সাহেব কিবলা ওয়াগাডুবি সাহেব, দিগর উলামায়ে কেরাম, আমি এক নগণ্য মানুষ আর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কিতা হইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন আওয়ার আগে থেকে খুশি শুরু হয়ে গেছে। আমরা জানি বনের বাঘ, বনের হরিণ হরিণ পশু পঙ্খী লতা পাতা সমস্ত খুশি করছে। আর আমরা আশরাফুল মখলুকাত বেহতরিন মানব জাত, আমরা খুশি করাটা একান্ত জরুরি। আকাশেও খুশি হয়েছে, জমিনও খুশি হয়েছে, আমরাও আজকে যে এখন খুশি করি আর আগে দিয়ে খুশি করিয়া যাইতাম। এই খুশির মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হবিবের ওসিলায় আইজি আমরা রোজ খাইয়ার খুশি করিয়া একদিন আইব আপনার সূর্য চাবি যাইব গিয়া একজনের গাম তার পর্যন্ত হইব, খবর পর্যন্ত হইব। ওই সময় আমার ভাই হলে আজগুলি রোজ খাওয়া খান্দা খাবার লাগবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি মন্তাই ভাইকে ডায়াসে আসার জন্য
উপস্থিত আওলাদ রসুল সৈয়দ সাহেব কিবলা, দিগর উলামায়ে কেরাম, বুজুর্গানে আযাম, খাস করিয়া
আমার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে আমি কোনো কিছু কইতাম, এটা হওয়ার তো সব তো শেষ করে লইছ। নবীজির মহব্বতের নাম হইল ইমান, আল্লাহ রসুলের মহব্বতের নাম হইল ইমান। বুঝছেন কথা? মুমিন মুসলমান হইতে হইলে আল্লাহ রসুলের লগে মহব্বত পয়দা করতে লাগবো। হাদিস শরীফের মধ্যে আইছে যে তুমি তোমার মাল আওলাদ যতটা আছে সব কিছু মা বাপ সব থেকে আল্লাহ রসুলের লগে যত সময় মহব্বত বেশি হইব না, তুমি ইমান আনতে পারতাই না। যার কারণে আমি এই সম্বন্ধে আর লম্বা কিছু না বলি একটা আমি আমার বিশেষ অনুরোধ হইল, আমরা জুলুস তো মনে হয় আজ দশ বছর হয়ে যায় মনে হয় না নি? দশ বছর আগে যে সময় শুরু করছিলাম প্রথম, আমিও নিজে আমার রংপুরি সাহেব আসলা শিলচর জুলুস শুরু করছি। আমরা আঠিয়া কতজনে মনে হয় দুই চারশো মানুষে আঠিয়া জয় করছে, আঠার বাদে মানুষের দেখে একটা উৎসাহ বাড়িছে। আজ যত বড় জুলুস হয়েছে, প্রায় দেড় দুই লাখ মানুষ হয়েছে ইন্ডিয়া জুলুস হয়েছে। এই দুই বছর ধরে যখন সরকারে পারমিশন দেন না, আমি আপনার কাছে বিশেষ করে অনুরোধ ওটা করবো। দেখুন, আমরা দেশের সিচুয়েশনটা ভালো না, অবস্থাটা ভালো না, আমরা কিছু হুশ করে চলা লাগবো। বেহুশি চললে আমরা বিপদ আমরা নিজে টানি। ওই যে মাইকর যেটা যে আছে, যে আমি রাস্তার মাঝে থইয়া আইছি একটা মাইকেলারে গাড়ি বন্ধ করি আমি থইয়া আইছি, বাবা বলে হিতে বিপরীত হইব, শীঘ্রই গিয়া বান্দর হয়ে যাব গিয়া। আপনারা মাত বুঝছেন, নবীর মহব্বত লাগে আইছো, আর এটা যেটা নাচ দেরায় তুমি যাই, এটা নাচে কিতা হয়? নবীর এই দিনের নবী নারাজ হইব না রাজি হইবা? নারাজ হইবা না? আমি তারা বারবার বুঝাইয়া কইয়া আইছি, আর আপনারা যে কইয়া যে মাইক যেটা যে আমার গাঁও তো জুলুস যদি দেখা যায়, ঈদে মিলাদুন নবীর কোনো প্রোগ্রাম দেখা যায় যে বাগাটের ঘরে ঘরে হান্দেশও বানায়, ঈদর লাগে হান্দেশও বানায় তো বাগাটের গাঁও মানুষ।
ওদিন আমার গাঁও তো দেখছি মাইক এটা কিতা হইতাম, আর ও প্রত্যেকটা গাড়ির মাঝে মাইক আছে, নাচ বাজের মাইকের বক্সের উপরে মানুষ দোয়া। আপনারা কিতা করেন খুব ভালো জিনিস নি। বিশেষ করিয়া মাইকটা আমি আপনার কাছে অনুরোধ করি, মাইক ছাড়া আসলাম কোনো অসুবিধা নাই, কোনো সমাজ আপনার কোনো বিশৃঙ্খলা দেখা যাচ্ছে না। আমরা রোগী হইব আল্লাহ রসুলের আদব এহতেরাম যেটা আছে এটা বজায় থাকবো। আর এই বলিয়া আমি আমার বক্তব্য ওখানে শেষ করলাম। আমার আপনাদের।
কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির সভা এই মহফিলের সভাপতি, মঞ্চে উপস্থিত সুদূর করিমগঞ্জ থেকে আগত আওলাদে রসুল খানদানে রসুল শাহ সফি সৈয়দ জুনাইদ আহমেদ মদনী আল হুসাইনি সাহেব এবং আমাদের এত অঞ্চলের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যকরী সভাপতি শাহ সফি মবরুর আহমেদ বরভিয়া সাহেব, এই মঞ্চে উপস্থিত আওলাদে রসুল সুদূর করিমগঞ্জ থেকে আগত মিসকাত সাহেব মহাশয় এবং এখানে উপস্থিত বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ উলামা একরাম, মুরব্বিয়ান একরাম ও আমার যুবক ভাইরা, সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই সোনাই আঞ্চলিক কমিটিকে যে আজকে সমাপ্তি অনুষ্ঠানে এত সুন্দর সুষ্ঠুভাবে আমাদের আজকের প্রোগ্রাম আমরা শেষ করতে পেরেছি। এর জন্য আমি কাছাড় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে অশেষ মুবারকবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই কাছাড় জেলা প্রশাসনকে, যার নেতৃত্বে আজকে আমরা প্রোগ্রাম করতে পেরেছি। অনেক বিশেষ করে কাছাড়ের পুলিশ সুপার মহাশয় বিশেষভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেছিলেন আজকের এই মিছিলে। এর জন্য আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে ওনাদেরকেও ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে, অনেক দিন থেকে ওরা প্রচার করে যাচ্ছেন যে আজকে আমরা জুলুস করব শিলচর সোনাই রোড রহমানিয়া মসজিদ থেকে আমরা সোনাই ফুটবল মাঠে সমাপ্তি অনুষ্ঠান শেষ করব। যারা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন, আমি সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আজকের মিছিলে যারা ভলান্টিয়ার রয়েছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাই কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদের কমিটির পক্ষ থেকে। এবং আজকে যারা ভলান্টিয়ারি করেছেন, যারা মাইক নিয়ে এসেছেন, আমি হয়তো কোনো সময় আপনাদের সঙ্গে কিছু কিছু খারাপ ব্যবহারও করেছি, বাধ্য আমি, কারণ প্রশাসন আমাকে একটা নিয়ম বেঁধে দিয়েছিল, যার জন্য অনেক মাইকালার ভাইদের সাথে আমার তর্ক বিতর্ক হয়েছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আর বিশেষ করে আজকে এই অঞ্চলে সোনাই যেভাবে মিউনিসিপ্যালিটি বোর্ডের কমিশনাররা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সোনাই পুলিশ প্রশাসনকে, যারা আজকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, এবং এই অঞ্চলের যুবক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের প্রচেষ্টায়, আপনাদের এত কষ্টের জন্য আজকে আমি ধন্যবাদ জানাই। আগামী বছর আমরা এখানে একটা শেডের ব্যবস্থা করতে আমরা প্রস্তুত থাকবো, এবং যেখানে আজকে দেশ বিদেশ থেকে যারা আলিম উলামা একরামগণ এসেছেন আমাদের মধ্যে, সবাইকে আমরা ভালোভাবে খেদমত করতে পারছি না, তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে এরকম আরো প্রোগ্রাম করতে পারি। এবং বিশেষ করে আজকের এই মেহফিল থেকে আমি একটা প্রস্তাব নিতে যাচ্ছি। আমার বাগপুরি সাহেব দাদা আমাকে বলেছিলেন যে আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে দুই তিন দিনের ভিতরে আমরা কাছাড়ের ডেপুটি কমিশনার, কাছাড়ের ডিসি এবং আমরা ডেপুটি কমিশনার যিনি আছেন ওনার সাথে আমরা একটা মেমোরেন্ডাম দিতে যাচ্ছি। আমি বিশেষ করে আমার বাগাতরি সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করে সেই মেমোরেন্ডামটা দিব যে আগামী বছর থেকে যাতে সেই পবিত্র দিনে যাতে ছুটির দিন ঘোষণা করা হয়, সেটা নিয়ে আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটি আপনার সাথে বৈঠক করে একটা মেমোরেন্ডাম দিতে যাচ্ছি। আপনি এবং বাগপুরি সাহেব দাদা, আমার উজান্ডি সাহেব কিবলা, আপনারা সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রসুলের জন্য এসেছেন, নিশ্চয় মদিনা তৈয়বা থেকে সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা একটি ব্যাকওয়ার্ড স্টেটের ব্যাকওয়ার্ড জায়গাতে বসে যদি বলি জুলুসে মুহাম্মদী না যায়, আমি বলবো তোমরা বেওকুফ। আজকে ফিলিস্তিনেও জুলুসে মুহাম্মদী চলছে, ইন্দোনেশিয়াও চলছে, মালয়েশিয়াতেও চলছে, লন্ডনেও চলছে, ব্রিটেনেও চলছে, বাংলাদেশেও চলছে, নাইজেরিয়াও চলছে, অস্ট্রেলিয়াতেও চলছে, গোটা বিশ্বে আজকে জুলুসে মুহাম্মদী চলছে। বলুন সুবহানাল্লাহ। সোশ্যাল মিডিয়া আমি বলেছিলাম, যদি কোনো আলিম, একদম ওপেন বলছি বরাকের মধ্যে যদি কোনো আলিম, কোনো উলামার জুলুসে মুহাম্মদী ঈদে মিলাদুন্নবী নিয়ে জানার ইচ্ছুক থাকে, আমার সঙ্গে বসতে পারেন ইনশাআল্লাহ। ঈদে মিলাদুন্নবী যাই, খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। খোদ সাহাবায়ে কেরামরা ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ কিয়ামত অবধি সুন্নি মুসলমানরা ঈদে মিলাদুন্নবী পালন করবে, বলুন ইনশাআল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে এখানের মধ্যে আপনাদেরকে আমরা ছাদের নিচে জায়গা দিতে পারছি না, যার জন্য আমরা দুঃখিত। কিন্তু এই দুঃখ একটি সাধারণ একটি দুঃখিত, কারণ যেদিন সরকারে দু আলম রহমতুল্লিল আলামিন তশরিফ এনেছিলেন, উনার জন্য সামান্য কষ্ট ত্যাগ করা আমাদের জন্য কিছু নয়। ঠিক কিনা কি আপনারা বলুন? দুজাহানের বাদশা রহমতুল্লিল আলামিন যেদিন এই দুনিয়ার মধ্যে পদার্পণ করেছিলেন, শুভাগমন করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে শবে কদরের, এই রাতকে শবে কদর থেকে উত্তম বলে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ইমাম আহমদ কুসলানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। তৎসঙ্গে একটি কথা বলতে চাই, কিছু সংখ্যক মানুষরা বলেন এটা আবার কিসের ঈদ? ঈদ মানে খুশি, এবং সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্ম যদি খুশি না হয় তো খুশি কিসের খুশি আপনারা বলুন? নবীজির জন্মের দিন ঈদের সেরা ঈদ জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, তাই আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। ইনশাআল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো ঈদে মিলাদুন্নবী পালন করবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এখানের মধ্যে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক তান সৃষ্ট জীবের মধ্যে জ্ঞান, গরিমা আর বিবেকের সাহায্যে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি রূপে আমরা ইনসান জাতকে সৃষ্টি করছি এবং এই ইনসান জাতকে সুনিয়ন্ত্রিতভাবে পরিচালনার জন্য এই ধরনীর বক্ষে লক্ষাধিক পয়গম্বরকে অবতীর্ণ করেছেন। মানুষের অজ্ঞতা এবং কুফরি পরিহার করতে তিনি নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। উনার প্রতি পাক কালাম কুরআন শরীফ নাজিল করে আমাদেরকে সত্য পথের সন্ধান দিয়েছেন। উনি কত বড় করুণাময় এবং অপার মহিমা তার। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী, সমস্ত মখলুকের রহমত হিসাবে উনি আমাদের কাছে পরিচিত। উনার নবুয়তের জমানায় এক শ্রেণীর লোক নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি পালন করতেন। এমনকি প্রয়োজনে তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধে যাইতেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান তাদের অন্তরে ছিল না। প্রকাশ্যে মুমিন সাজিয়া ভিতরে ভিতরে তারা শত্রুতা করতেন। পাক কালামের ভাষায়।